আসলে এই আমাদের garments সেক্টরটাই এমন, যে পৃথিবীর সব জায়গায় দেখবেন যে অর্ডার কম বেশি হয়ে থাকে সিজন অনুযায়ী। যেহেতু গত দুই মাস যদি ধরি আমরা আগস্ট সেপ্টেম্বর, তাই না? তো জুন জুলাইতে আসলে বায়ারগুলো চলে যায় হলিডেতে, হলিডে মুডে চলে যায়, মানে সারা ওয়ার্ল্ড ওয়াইডই থাকে ইয়াতে। তখন অর্ডার প্লেস করতে ওরা দেরি করে। এই অর্ডার প্লেস দেরি হওয়াতে আমাদের মনে হয়, আমার মনে হয় এই অর্ডার এগুলো, কারণ যেগুলো একটা জুন জুলাইতে আমাদের একটা ট্যারিফ নিয়ে একটা আলোচনা চলছিল, তখন বায়ার একটু এ, ইয়ে ছিল, যে চিন্তা ছিল যে তারা কি অর্ডার প্লেস করবে না এখন করবে না পরবর্তী করবে। যখন দেখল যে না, আমাদের ট্যারিফটা কমে এসেছে, এখন তারা অর্ডার প্লেস করছে। তা আসলে ট্যারিফ কমাতে যেই পরিমাণ অর্ডার হওয়ার কথা ছিল সেরকম হবে না, এটা ধীরে ধীরে বাড়বে অর্ডারগুলো। কারণ আমাদের পার্শ্ববর্তী ভারতও কিন্তু এখন ট্যারিফ ফিফটি পার্সেন্ট উপরে, চায়না নেয়ার আবার হান্ড্রেড পার্সেন্ট। তো আমাদের এই উনিশ পার্সেন্ট অথবা বিশ পার্সেন্ট যেটাই হোক আছে আছে এখন, সেটা নিয়ে আমরা মানে আহ, অতি উৎসাহিত হওয়ার কোনো কারণ নেই। কারণ অতি আমরা যদি পর্যাপ্ত পরিমাণ অর্ডার বেশি অর্ডার নিয়ে ফেলি, সেখানেও বাইরে শঙ্কিত থাকবে, কারণ আমরা এই অর্ডারগুলোকে এক্সিকিউট করতে পারব কি না। এক নম্বর। দুই নম্বর, লাস্ট দুই আহ, গত দুই মাস তিন মাসে আমাদের নেয়ার আবার সাতশো ফ্যাক্টরি বন্ধ হয়ে গিয়েছে, যেটা আপনারা দেখেছেন যে প্রথম ধাপে ফোর হান্ড্রেড প্লাস, এরপরে টু হান্ড্রেড প্লাস, ঢাকা নারায়ণগঞ্জ মিলিয়ে। তো এটাও একটা কারণ যে আমাদের এই যে আহ, যেহেতু একটা আহ, অরাজ আহ, অরাজনৈতিক একটা আহ, সরকার আহ, আছেন এখন পর্যন্ত, রাজনৈতিক কোনো গভর্নমেন্ট ভোট হয়নি, নির্বাচনও দেরি হবে। তো বা- বাইরেও এখন আহ, সে কি যে তারা কি আসলে আহ, এই মুহূর্তে আমাদের এখানে ইনভেস্ট করবেন অথবা আমাদেরকে অর্ডার দিবেন, যে আমরা এই অর্ডার এক্সিকিউট করতে পারব কিনা, সময় মতো তাদেরকে শিপমেন্ট দিতে পারব কিনা, তারাও শঙ্কিত। শুধু ট্যারিফ কমার জন্য নয়, তারা সবকিছু বিবেচনা করে যে ট্যারিফ কমার কারণে যে আমাদের প্রচুর অর্ডার আসবে সেটা না, সেই অর্ডারগুলো এক্সিকিউট করে তো তাদেরকে দিতে হবে।
অন্য আহ, রাষ্ট্রগুলোতে উম, যে আপনারা রপ্তানি করেন আমেরিকা ছাড়া, সেগুলোর কি অবস্থা?
সেগুলো না, ইউরোপ বলেন, নতুন নিউ যেগুলো আমরা নিউ মার্কেট বলি, আহ, Japan, আহ, South Korea, Australia, North America, এদের মার্কেট ভালো। এ- এই মার্কেটগুলো কিন্তু আমাদের অর্ডার কমেনি। আর আমেরিকার মার্কেটও আগের থেকে অর্ডার বেড়েছে। তো আমরা আশাবাদী আগামী এক থেকে দুই মাসের মধ্যে আরও অর্ডার বাড়বে। তো এটা নিয়ে শঙ্কিত হওয়ার কোনো কারণ নেই। এটা একটা বৈশ্বিক, কি বলে এটাকে, আহ, চলমান, এটা থাকবে। এটা নিয়ে আমাদের, বাট আমাদেরকে আহ, যেই এই আহ, যে সাতশো ফ্যাক্টরি বন্ধ হয়ে গিয়েছে, এই এই সাতশো ফ্যাক্টরির বিকল্প আরও ফ্যাক্টরি তৈরি করতে হবে। যদি আমাদের এই ট্যারিফের সুবিধা নিতে হয়, আমাদেরকে প্রচুর ফ্যাক্টরি আরও আহ, আহ, আসতে হবে ম্যানুফ্যাকচারিং এ, বন্ধ ফ্যাক্টরি চালু ব্যবস্থা করতে হবে। এর মধ্যে বিজিএমইএ উদ্যোগ নিয়েছে, যেটা আমরা দেখেছি যে টু পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়ে আহ, আহ, বাংলাদেশ ব্যাংকের সহায় নিতে সহায়তায় আমরা এটা অ্যাপ্লাই করব ডিসেম্বর পর্যন্ত। তো এটা যে যার যেসব বন্ধ ফ্যাক্টরি ব্যাংকিং ব্যাংকিং কারণে বন্ধ হয়ে গিয়েছে, তারা আবেদন করে এটা বন্ধ করলে আমাদের জন্য ভালো হবে, আমাদের সেক্টরের জন্য, আমাদের রপ্তানি প্রবৃদ্ধি বাড়বে আশা করি।